আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ভ্রমণ করব সুনামগঞ্জের একটি স্থানীয় অপারেটর নীলাদ্রি এসি বাস সার্ভিসে করে। আমার গন্তব্য হচ্ছে সিলেট থেকে হাওরের দেশ সুনামগঞ্জে। সিলেট থেকে হাওরের দেশ সুনামগঞ্জে নীলাদ্রি বাসের ভাড়া কত, যেতে কত সময় লাগে ও সার্ভিস কেমন, এই সব কিছু আজকে আমি আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। তো পুরো ভিডিও জুড়ে সাথে রয়েছি আমি মোহাম্মদ TANJIDUR RAHMAN সিয়াম। বর্তমানে আমি রয়েছি কুমারগাঁও বাস স্ট্যান্ডে। সিলেটের প্রথম বাস স্ট্যান্ড হচ্ছে কদমতলী বাস স্ট্যান্ড ও এটি হচ্ছে দ্বিতীয় বাস স্ট্যান্ড। এখানে শুধু নীলাদ্রি এসি বাস ও অন্যান্য লোকাল বাস রয়েছে ও সেই সব লোকাল বাসই সিলেট থেকে সুনামগঞ্জ যাতায়াত করে। এটা হচ্ছে সিলেট নীলাদ্রি কাউন্টার। এই কাউন্টারটি অনেক বড় আর এখানে রয়েছে নাম্বার, আপনারা চাইলে নাম্বারে ফোন করে টিকিট কাটতে পারেন। তো চলুন বাসের ভেতরটি দেখে আসা যাক। আজকে আমি সুনামগঞ্জ যাব এই বাসটি দিয়ে। এই বাসটি অশোক লেল্যান্ড। তো বাসটির সর্বোচ্চ গতি 120 কিলোমিটার পর্যন্ত উঠবে আর বাসটির স্টিয়ারিং হিনর দেওয়া। এই বাসের এখানে রয়েছে পানি বোতল, প্রত্যেক যাত্রীকে একটি করে পানি বোতল দেওয়া হয়। 2x2 ফরমেশনে বাসের সিট রয়েছে মোট 44টি। বাসের সিটগুলি অনেক আরামদায়ক, কিন্তু এই বাসের সিটের কভারগুলা অনেক ময়লা দেখা যাচ্ছে। শেষ সারিতে বাসের সিট রয়েছে মোট 4টি। এই বাসের সিটের সব দিকেই হাতল রয়েছে। আপনি যদি পা রাখতে চান তাহলে এখানে পা রাখতে পারবেন, আর যদি চান সিটকে পেছনে নেওয়ার জন্য তাহলে এই লিভারটি উপরে টানলেই হবে। আমাদের বাস ছাড়ার সময় ছিল ঠিক 3টা, কিন্তু আমাদের বাসটি ছেড়েছে 3টা 6 মিনিটে।
হ্যাঁ।
এটা হচ্ছে তেমুখী পয়েন্ট। বামে দেখতে পাচ্ছেন একটি রাস্তা। এই রাস্তা দিয়ে ঢাকা থেকে ছেড়ে আসা গাড়িগুলো সুনামগঞ্জের দিকে যায়।
আইবেনি যদি আউদে আইলাম।
সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টুকের বাজার ব্রিজ। টুকের বাজার সিলেট শহরের বাইরে অবস্থিত।
এখানে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম হচ্ছে এম এ খান সেতু। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গিয়েছে সুরমা নদী।
দেখি তারপরে
পারাইলাম তো পারাইলাই কাম শিখো। আমি যেটা হয় ওটা শিখো, লাভ হইব। আমি আমার মন থেকে তোমার হইয়া
ঢাকা সিলেট রুটের মতো সিলেট সুনামগঞ্জ রোডটি এত বড় নয়, কিছুটা ছোট রয়েছে। এই রোড দিয়ে শুধু নীলাদ্রি বাসই নয়, বরং অন্যান্য লোকাল বাস ও সুনামগঞ্জের এনা, হানিফ, শ্যামলী, এনপি পরিবহন এসব বাস চলাচল করে। সাথে রয়েছে আল মুবারাকা ও মামুনও। সিলেট বিভাগের চারটি জেলার মাঝেই সুনামগঞ্জের সাথে সিলেট জেলার ভালো বাস সার্ভিস সম্পর্ক রয়েছে। সেই বাসটি হচ্ছে Niladri AC bus service. Niladri AC বাসের সার্ভিসের নামকরণ করা হয়েছে নীলাদ্রির লেকের নামে।
গাড়ি চালাই ভাই, বুঝি করবা পাই দিবে গেল, আর কোনো ভাই কোয়া হবি নাই, ঠিক আছে? আর ভাই পারবা গিয়া বাচ্চা কাচ্চা কটা এক ছেলে মেয়ে, তোমার সংসার আছে না ভাই? করবা গিয়া মন খাইবা, গাঞ্জা খাইবা, জুয়া খাইবা, আড্ডা মারবা, এটা লস মানি। এইটা কোনো আয় আছে?
তুমি তোমার উস্তাদ তো সেগিরিও মাত মাত্রা যায়, তুমি মনে রাখি এগুলা।
ওই জামা বলছি আমি আমার কথা ফলো করলা।
সিলেট থেকে সুনামগঞ্জ ও সুনামগঞ্জ থেকে সিলেট প্রতি 1 ঘন্টা পর পর নীলাদ্রি বাস ছেড়ে যায়। কিন্তু সিলেট থেকে ছাড়া নীলাদ্রির শেষ সময় হচ্ছে সন্ধ্যা 7টা ও সুনামগঞ্জ থেকে ছাড়া নীলাদ্রির শেষ সময় হচ্ছে সন্ধ্যা 7টা। তারপরে আর এই নীলাদ্রি বাস চলাচল করে না।
Sylhet - Sunamganj রুটে আমাকে একটি জিনিস অবাক করলো, সেটি হচ্ছে এই ছোট খালের উপর থাকা ছোট ব্রিজ। এই ছোট ব্রিজ দিয়ে প্রতিদিন ঝুঁকি নিয়ে অনেক যানবাহন যাতায়াত করে। এখানে ছোট ব্রিজ একটি নয়, বরং দুটি রয়েছে। এই এত ছোট ব্রিজ নীলাদ্রি বাস বা অন্যান্য বড় বাসের ভার বহন করা সম্ভব না, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা।
40 বছর পরে দেখা হইব আবার সিলেটের লগে, এখনো লেখাপড়া করছে। হ্যাঁ, 40 বছর।
আমাদের বাসের ড্রাইভার সাহেব খুব নিরাপদে বাস চালাচ্ছিলেন, এই কারণে আমাদের বাসের স্পিড সর্বোচ্চ 70 পর্যন্ত উঠেছিল। এর একটি কারণ হচ্ছে আমাদের বাসটি অশোক লেল্যান্ড আর অনেক ভারী, তাই অ্যাক্সিলারেশন উঠতে একটু সময় লাগে। Sylhet - Sunamganj রুটের একটি সৌন্দর্য দিক হচ্ছে চারপাশে রয়েছে হাওর। আপনারা সোজা লক্ষ্য করলে দেখতে পারবেন ভারতের মেঘালয়ের পাহাড়ও দেখা যাচ্ছে। এই সব কিছু মিলে এই রাস্তাটিকে করে তুলেছে সৌন্দর্যপূর্ণ।
আপনারা বাম পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন অনেকগুলো বাস এক লাইনে দাঁড়িয়ে রয়েছে। এইসব বাস হচ্ছে মামুন, আলমুবারাকা ও এনপি পরিবহন। এইসব বাস ঢাকা থেকে রাতে ছেড়ে এসে সুনামগঞ্জে সকালে প্রবেশ করেছে। আবার এইসব বাস রাতে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
শিওর নেই।
সামনে বামে লক্ষ্য করলে দেখতে পারবেন সেন্ট মার্টিন পরিবহনের একটি বাস। এই বাসটি সুনামগঞ্জে আসার কথা না, হয়তো রিজার্ভ এসেছিল সুনামগঞ্জে। আমাদের বাসটি এখন প্রবেশ করলো সুনামগঞ্জ শহরে, সাথে সুনামগঞ্জ বাস স্ট্যান্ডেও। আমাদের বাসটি ছেড়েছিল 3টা 6 মিনিটে এবং পৌঁছেছে 4টা 44 মিনিটে। আমাদের আসতে মোট সময় লাগলো 1 ঘন্টা 38 মিনিট। সামনে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জের নীলাদ্রি এসি বাস কাউন্টার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ও কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।